Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আগের ব্লগে তোমাদের আমি দেখিয়েছি যে আমার বোনের হোটেল মন্দারমণিতে স্বর্ণভূমি beach রিসর্টে আমরা এসে পৌঁছেছি। সেখানে আমরা প্রথম দিন পৌঁছে কি করলাম, কি কি খেলাম, রুম কেমন, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে তোমাদের সাথে পরের দিন মানে সেকেন্ড ডে আমরা কিভাবে কাটালাম সেই ব্লগটা শেয়ার করছি। তো আমরা কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি। আর মন্দারমণিতে দুদিনের ছুটিতে এসে খাওয়া থাকা, একদম ঘর থেকে সমুদ্র দেখা, সুইমিং পুলে স্নান করা, তো এত দারুণ হোটেল যদি তোমরা থাকতে চাও তাহলে স্বর্ণভূমি beach রিসর্টে কিন্তু তোমরা চলে এসো। আর কন্ট্যাক্ট নম্বরটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো আমরা প্রচুর মজা করেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো সেকেন্ড ডে আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠেছি সবাই, মানে সকালবেলা উঠে কিন্তু বিচে নিয়ে আর হাঁটতে গেছিলো, আমি আর যাইনি। তো সবাই দেখলাম ঘুমাচ্ছে, এখন আটটা বাজে। আমি স্নান করে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে অমাবস্যা।
এই দেখো আমরা দুই বোন রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে অমাবস্যা, এখানে পাশেই কালী মন্দির আছে, তো সেই কালী মন্দিরে আমরা দুই বোন যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আজকের ব্লগটা তৈরি হয়ে গেছে জানি।
তো আমার প্রতি অমাবস্যাতে যে কোনো কালী মন্দিরে আমি পুজো দিই। কলকাতায় থাকলে তো আমাদের নিমতা কালী মন্দিরেই পুজো দিই আমরা। তো এখানে যেহেতু আমি এসেছি তো কোথায় পুজো দেবো, অমাবস্যাতে পুজো না দিলে আমার ভালো লাগে না। তো খবর নিয়ে জানতে পারলাম যে এখানেই মানে মন্দারমনি যেখানে থানাটা, সেখানে একটা শিব আর কালী মন্দির আছে। তো সেই মন্দিরে গেলাম আমরা। হুম, গিয়ে শুনলাম যে ওখানে নাকি পুজো হতে হতে এগারোটা বাজবে। তো অতক্ষণ তো বসে থাকবো না, ওখান থেকে বেরিয়ে শুনলাম দূরে একটা জায়গায় মনসা মন্দির আছে, ওইখানে কালী মন্দির আছে, পুজো দেবো। তো যাওয়ার পথে মিষ্টি, সক এত সকালে কোনো দোকান খোলেনি, অনেকটা দূরে গিয়ে চাউল খোলার প্রায় কাছাকাছি গিয়ে এই দেখো এই মিষ্টি দোকানটা পেয়েছি। ছোট মিষ্টি দোকান, কিন্তু মিষ্টিগুলো কিন্তু খুব ভালো ছিল। তারপর নিয়ে আসলাম। এখানে তারা মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির, আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, মনসা মন্দির, খুব জাগ্রত মন্দির। ও মা, এখানে এসেও শুনছি নাকি দশটার সময় পুজো হবে। তো এখন বাজে সবে নটা।
দেখো আমরা মন্দিরে এসেছি, এখানে এই যে পেছনে মন্দির দেখতে পাচ্ছ, কিন্তু কোনো ঠাকুর মশাই নেই, সেই জন্য পুজোটা কি করব বুঝতে পারছি না। দেখি এই মন্দিরে দেবো নাকি অন্য মন্দিরে দেবো, যাই হোক দেখি কি করি।
তো কি আর করব, ওই মন্দিরে পুজো হতে হতে দশটা বাজবে, অতক্ষণ তো ঘুরতে এসে বসে থাকলে বকা খাবো, সেই জন্যে ওখান থেকেই আরেকটু দূরে গাড়ি নিয়ে আবার খুঁজে খুঁজে বের করলাম আর একটা মন্দির। তো ভাবলাম এখানে কালী মন্দির আছে বলে আমরা দুই বোনে আবার গিয়ে পৌঁছালাম। কিন্তু গিয়ে দেখি এই মন্দিরটা হচ্ছে কালী মন্দির না, শীতলা, মনসা, সত্যনারায়ণ, রাধাকৃষ্ণ এই মন্দির। তো কী আর করবো, এই মন্দিরে এসছি, তো দুটো প্রসাদ এখানে দিয়ে গেলাম, দিয়ে আবার আরেকটা মন্দির, ওই আগের মন্দিরটাতেও প্রসাদ দিয়ে নাম লিখে বলে গেলাম যে বারোটার সময় আসবো প্রসাদ নিতে। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখি সবাই ব্রেকফাস্টে চলে এসছে রেস্টুরেন্টে। তো আমি আর বোন আর রুমে গেলাম না, চলে আসলাম। তো ব্রেকফাস্টে কি কি আছে দেখো, এটা দেখতে পাচ্ছ স্প্রাউটস, কেক, কলা, তরমুজ, স্যান্ডউইচ, হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছ টোস্ট, জ্যাম, বাটার, ডিম সিদ্ধ, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে সিমুইয়ের পায়েস, খিচুড়ি। তো এই দেখো এখানে মানে কচুরির সাথে আবার আলু মটরের তরকারিও আছে, দুধ, কর্নফ্লেক্স, চা, কফি সবই আছে। তো আমি একটা প্লেটের মধ্যে দেখো সব কিছু একটু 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 করে নিয়ে নিয়েছি। আর ব্রেকফাস্টটা কিন্তু এখানে রুমের সাথে কমপ্লিমেন্টারি। তো যাই হোক, আমরা আমি আর বোন যেহেতু পরে এসেছি, ওরা আগেই এসেছিলো, ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বসে বসে সবাই গল্প করছে। তো সব কিছু মানে ব্রেকফাস্ট অসাধারণ ছিল, সব কিছুই খুবই ভালো ছিল খাবার দাবার। তো এখান থেকে খেয়ে দিয়ে আমরা ঠিক করলাম আমি আর বোন আমরা একটু সমুদ্রের পাড়ের দিকে যাবো, কারণ ডল নিয়ে আর ওরা ভোরবেলা সমুদ্রের পাড়ে হেঁটে এসছে, আমাদের আর যাওয়া হয়নি। তো চলো, তো সমুদ্রের পাড়ে যাওয়ার আগে আমি পুরো হোটেলটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হোটেলের বাউন্ডারিটা, এই যে ডান দিকে একদম সমুদ্রটার গা ঘেঁষে হচ্ছে বাউন্ডারিটা। আর এই জায়গাটা হচ্ছে সব থেকেই সুন্দর, সব থেকে ভালো। এখান থেকে দেখো সমুদ্রটা পুরো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন যেহেতু সিজন না, সেই জন্যে ফাঁকাই আছে। আর এই বাউন্ডারি সব থেকে ভালো লাগে বাঁদিকের এই জায়গাটা, এখানে কিন্তু বসার জায়গা, সন্ধেবেলা বা যে কোনো সময়েই এখানে বসে থাকতে ভীষণ ভালো লাগে। আর রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে দিয়ে তো আমরা এখানে বসে বসেই খাওয়া দাওয়া গল্প করছি আর সমুদ্র দেখছি। তো দেখো ওখান থেকে নেমে সোজা এরকম চলে গিয়ে ডান দিকে এখানে হচ্ছে বারবিকিউ হয়, তারপরে হচ্ছে বনফায়ার, সন্ধেবেলায় মিউজিক চালিয়ে এখানে সব পার্টি করে যারা আসে আর কি। তো আর বাঁদিকে হচ্ছে সুইমিং পুল। তো সুইমিং পুলে তো মানে অসাধারণ সুইমিং পুলটা, বড়দের জন্যে একটা পার্ট, আবার বাচ্চাদের জন্যে, আর এই পার্টটা সবথেকে ভালো, ওখানে ডান্সিং ফ্লোর আর কি। তো এখানে রুলস আছে সমস্ত কিছু সুইমিং পুলে। আর সুইমিং পুলে কিন্তু ড্রেস মানে আনতেই হবে, বাড়ির থেকে যদি নাও আনো এখানে কিন্তু ভাড়াও পাওয়া যায়। তো বাচ্চাদেরও সুইমিং পুলটা খুবই সুন্দর। এই দিকটা হচ্ছে বাচ্চাদের। আর এখানে যে রুমগুলো দেখতে পাচ্ছ টোটাল পঁয়তাল্লিশটা রুম আছে, আর আরও কাজ চলছে নতুন, মানে এক বছর মতো হলো হোটেলটা তৈরি হয়েছে, খুব ভালো, সব সুবিধা আছে। রুমগুলো তো আগের ব্লগে তোমাদের দেখিয়েছি কতটা সুন্দর, ভেতরে জাকুজি, বাথটব সবই আছে, আর মানে সব রকম সুবিধা সহ।
চব্বিশ ঘন্টা মানে সব রকম সুবিধা তোমরা পাচ্ছ। তো যাই হোক, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা যারা আসতে চাও সেই কন্ট্যাক্ট নাম্বারে বুক করে নেবে।
নাম তুই নাম, আমি দেখাচ্ছি। এই সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে ওই সমুদ্রের পাড়ে। তো চলো এখন আমরা যাব সমুদ্রের পাড়ে। আমার বোন আগে আগে নামছে, দেখতে পাচ্ছ নামছি। আর এই হচ্ছে বোল্ডার, দেখতে পাচ্ছ? এর ওপর দিয়ে কিন্তু নামতে হবে। এখানে একটু রিস্ক, ঠিক আছে। এই পাথর টাথরগুলো অ্যাকচুয়ালি এইখানে সমুদ্রের জল চলে আসে, তো এই এই যে হোটেলের এই দেওয়ালটায় জলের ধাক্কায় প্রবলেম হবে বলে এই বোল্ডারগুলো দেওয়া আছে। তো চলো যাই।
কি অসাধারণ লাগছে সমুদ্রের জলটা, দেখো সূর্যের আলো পড়ছে আর জলটা চিকচিক করছে। সত্যি কথা বলতে পাহাড় সমুদ্র দুটোই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের বেশি ঘোরা হয় কিন্তু সমুদ্রে। আর হঠাৎ হঠাৎ করে তো আমরা দুদিনের ছুটিতে এদিক ওদিক চলেই যাই, তার মধ্যে মন্দারমনি আছে, দীঘাটাও খুব ভালো লাগে, কিন্তু দীঘাটা ভীষণ ক্রাউড, সেই জন্য আমরা মন্দারমনিতেই চলে আসি। তো যাই হোক, মন্দারমনি বিচে আমরা আমি আর বোন অনেকক্ষণ ঘুরলাম, একটু রিলস বানানো হলো, ফটো তুললাম। এর মধ্যে সুপ্রীতিও আবার চলে আসছে, কারণ আমরা সুপ্রীতির জন্যই ওয়েট করছিলাম। ও যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে, ও ওর দুটো বাচ্চা আছে, ওদেরকে রেডি করে গুছিয়ে গাছিয়ে ও এখন চলে আসলো। তো আমরা এখন এর মধ্যে ভাইও চলে এসছে, অর্চিও চলে এসছে। দেখো একটু ভয় নেই অর্চির জলে। তো খুব সত্যি কথা খুব মজা করছি, ডলও চলে এসছে। তো সত্যি অসম্ভব ভালো লাগছে। আর বিশেষ করে কিন্তু ছুটি কাটাতে কার না ভালো লাগে, আর তারপরে যদি এইভাবে বোন ভাই সব একসাথে হয়ে আনন্দ করা যায় তাহলে তো অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ নিহারবাবুও দৌড়াতে দৌড়াতে চলে আসছে। তো আমরা এখানে ঠিক করলাম কিন্তু ডলের এনগেজমেন্ট পার্টিটা এইখানেই করব। মানে ওখান থেকেই সমস্ত লোকজন আনা হবে আর বিকাশ সমস্ত ব্যবস্থা করে দেবে, এখানেই আমরা পার্টিটা করব। আর তারপর সমুদ্র পাড় থেকে ঘুরে এসে দেখো বসে পড়লাম এইখানে। এইটা হচ্ছে সব থেকে আমার বেস্ট জায়গা লাগে সমুদ্রের পাড়ে, এখানে বসে বসে ওফ দারুণ হাওয়া, আর একটার পরে একটা অর্ডার করছি আর খাচ্ছি আর গল্প করছি। সত্যি কথা বলতে কি বাড়িতে কিন্তু এত খাই না, আর ঘুরতে আসলে কিন্তু গল্পের সাথে শুধু মুখ চালাতে ইচ্ছা করে। দেখো কাঁকড়া ঝাল, চিংড়ি, তারপরে হচ্ছে তারপরে দেখো চিলি বেবিকর্ন, ও অসম্ভব অসম্ভব খেতে। সমস্ত খাবারগুলো মানে স্ন্যাক্সগুলো দারুণ ছিল। আর কাঁকড়ার ঝালটা এত টেস্টি, মানে সুপ্রীতি কিন্তু কাঁকড়া খায় না, সেই সুপ্রীতিও কিন্তু কাঁকড়া মানে খুব ভালো লাগছে। তো যাই হোক, সবাই মিলে এখানে বসে অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম। গল্প করতে করতে কিন্তু একদম তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। এই দেখো।
এর মধ্যে আবার বাচ্চাদের বায়না সব সুইমিং পুলে স্নান করা হবে, তো সেই জন্যে সুইমিং পুলে নামছে। আমি, সুপ্রীতি আর বোন আমরা কিন্তু সুইমিং পুলে নামিনি। তো সুইমিং পুলে মানে নিহার, ডল, রাজ, জিকো, তাথই, ঐশী খুব খুব মজা করছে। দেখো চলো, আর সুইমিং পুলটা সত্যি অসাধারণ, অসাধারণ সুইমিং পুল।
কি করলো এটা? এটা কি করলো? বাবাকে ঠেলে ফেলে দিল।
তো দেখতে পাচ্ছ সুইমিং পুলে কি মজা করছে ওরা। আবার ব্যাডমিন্টন এনেছিল, বল এনেছিল, এখানে পুলের মধ্যেই খেলছে ওরা। সত্যি খুব ভালো লাগলো। তো তোমাদেরকে বলি, তোমরা কিন্তু অবশ্যই এসো। আর আমরা আমাদের যারা যারা সাথে এসছে ভালো, আর যারা আসেনি তাদেরকেও আমরা খুবভাবে মিস করছি। তো বাচ্চারা তো সুইমিং পুল ছেড়ে উঠতেই চাচ্ছে না, তো কোনো রকমে আমরা জোর করে ঠেলে ওদেরকে তুললাম, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তারপর ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে দেখো কি অর্ডার করেছি, অনেক কিছুই ছিল, তো সব ছবি না তাড়াহুড়া করে তোলা হয়নি। বিরিয়ানি ছিল, চাপ ছিল, অনেকে আবার রাইসও নিয়েছে, মাছও ছিল, মানে সব রকম খাবারই এখানে পাওয়া যায়। খাবারের মানও খুব ভালো, ফ্রেশ, আর রান্না বান্না কিন্তু অসাধারণ। যেই শেফটা রান্না করে না, সত্যি টেস্টি। মানে তোমরা এসে, মানে যারা আগে এসছে তাদের রিভিউ দেখলেও জানবে, আর আমরা নিজেরাও খেয়ে দেখলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা একটু বসে সন্ধেবেলায় ঘুম থেকে উঠলাম। উঠে দেখো তোমাদেরকে দেখাই সন্ধেবেলার ভিউটা কি অসাধারণ। মানে এত সুন্দর, চারিদিকে যখন লাইটগুলো জ্বেলে ওঠে না, তখন হোটেলটা না একদম মনে হয় যেন স্বপ্নপুরী। আর এই বাচ্চাদের এই যে সুইমিং পুলটা, এখানে যে লাইটগুলো দেখো জ্বলছে, উফ অসাধারণ লাগছে, অসাধারণ। তো রাতের আলোতে না স্বর্ণভূমি বিচ রিসর্টটা পুরো স্বপ্নপুরী মনে হচ্ছে, সত্যি অসাধারণ। তো মন্দারমণিতে এখন তো বছরে দু তিনবার আসবোই, আর এই হোটেলেই এসে উঠবো। তারপরে কি করলাম, সন্ধেবেলায় সবাই এক ঘরে ঢুকে গল্প আড্ডা, এই দেখো আবার অর্ডার দিয়ে খাওয়া। বাচ্চাদের তো শুধু মুখ চলছেই, ঘরে অর্ডার দিচ্ছে, খাচ্ছে, আর ওই দেখো গল্প, খাওয়া, আড্ডা।
তো এটা চলে এসেছি পরের দিনের, মানে আজকে আমরা চলে যাব সেই দিনেরটা তোমাদের সাথে শেয়ার করছি। সবারই মনটা খারাপ। আমাদের কিন্তু আজকে সকালবেলায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চাগুলো কিছুতেই রাজি হলো না সকালবেলা যেতে। ওদের ইচ্ছা সারাটা দিন আবার একসাথে থেকে সন্ধেবেলায় বেরোবে। তো আবার আমাদের সেই প্রিয় জায়গাটা, একদম সমুদ্রের গায়ে ঘেঁষা যে বসার জায়গাটা, ওই জায়গাটায় আমরা চলে আসলাম। আবার মনের সুখে যাওয়ার আগে যা খুশি তাই অর্ডার দিচ্ছি আর খেয়েই যাচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে লাস্ট আজকে সুইমিং পুলে স্নান, দেখো কি মজা করছে। এই জায়গাটা সব থেকে ভালো লাগে। স্নান করছে, বাচ্চাদের কিছুতেই ওঠাতে পারছি না। যাই হোক, স্নান টান করে জোর করে ওঠানো হলো। এবার দেখো সব থেকে আনন্দ করছে কিন্তু বাচ্চারা আর হচ্ছে নিহারবাবু। তো খুব মজা করলাম, খুব মজা করলাম, ভীষণ ভালো লাগলো। তো সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় এই যে রুমটা ওপরে, মানে দুটো রুম আছে, তো সেই রুম দুটো থেকে দেখো কি অসাধারণ সুইমিং পুলটা লাগছে। তো এটা আমি তোমাদেরকে দেখাবো বলেই, মানে আমরা এখন বেরিয়ে যাব, তো বেরিয়ে যাওয়ার আগেই কিন্তু আমি ওপরে গিয়ে দেখাচ্ছি। সমুদ্রটাও দেখা যাচ্ছে, সুইমিং পুলটা ও অসাধারণ লাগছে, দেখেছো? এই রুমটা হচ্ছে, দেখো এখানে জাকুজি আছে। তো এইখান থেকেই রুমটা পুরো, এখানে স্নান করতে করতে সুইমিং পুলটাও দেখা যাবে, সমুদ্রও দেখা যাবে। মানে এই রুম দুটো হচ্ছে সব থেকে বেস্ট রুম, এটা আর ওই দিকের আর একটা এরকম রুম আছে, পুরো অসাধারণ লাগছে। তো এই রুমটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে যাওয়ার আগে একবার ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
সবারই ভীষণভাবে মন খারাপ হয়ে গেছে, বাড়ি চলে যেতে হচ্ছে।
হয়ে গেল আমাদের ঘোরা, আমরা এখন চলে যাচ্ছি। মনটা খুব খারাপ লাগছে আমাদের, চলে যেতে হচ্ছে। সুপ্রীতি হয়ে গেছে
তো bye bye Swarnabhoomi beach resort, আমরা চলে যাচ্ছি, ভীষণ মন খারাপ লাগছে। তো তোমরা আমার পুরো ব্লগটা দেখলে এই দুই দিনের, কেমন লাগলো হোটেলটা, কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।